হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। AAMIR KHAN-এর লাস্ট ছবি সিতারে জমিন পর, যেটা 100 টাকা দিয়ে ইউটিউবে দেখতে পাওয়া যাবে পে পার ভিউ সিস্টেমে, সেই ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছি। ইনফ্যাক্ট লাস্ট 2-3 মাস যাবত এই আপডেটটা অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছিল যে না, কোনো ওটিটি প্ল্যাটফর্মে AAMIR KHAN বিক্রি করবে না ছবি, 125 কোটি টাকার অফার সে নেটফ্লিক্সের রিজেক্ট করে দিয়েছে, তার কারণ সে ইউটিউবে ডিরেক্টলি ছবিটাকে মুক্তি দিতে চায়। এবং লাস্ট দুদিনে সেটা মোটামুটি কনফার্মড হয়ে গেছিলো AAMIR KHAN-এর দ্বারা, এবং আজকে তারা একটা অফিসিয়ালি ভিডিও ড্রপ করেছে। সেই ভিডিওটাকে নিয়েই কথা বলবো, তার কারণ ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি ফানি হয়েছে। শাহরুখ খানের পুত্র আরিয়ান খান, তার যে ডেবিউ ওয়েব সিরিজ ডিরেক্টর হিসেবে, সেটার অ্যানাউন্সমেন্টে নেটফ্লিক্সের দ্বারা ওটা তৈরি করা হয়েছিল এবং সেখানে দুজনকে একসঙ্গে বেশ ভালো লেগেছিল। শাহরুখ খানকে সেখানে দেখে মজা পেয়েছিলাম, এখানে কিন্তু AAMIR KHAN-কে দেখে অ্যাকচুয়ালি মজা পাওয়া যাচ্ছে। মানে এরা অজিত, এরা যখন নিজেদেরকে নিয়ে নিজেরা মজা করে, খিল্লি করে, ডেফিনেটলি দেখতে ভালো লাগে। এবার AAMIR KHAN লাল সিং চাড্ডার যে ফেলিওর সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া, এটা নতুন কোনো ঘটনা নয়, এটা সে অনেকবার অনেক জায়গাতে গিয়ে বলেছে। ইনফ্যাক্ট এতবার বলে ফেলেছে এবার জিনিসটা পচেও গেছে। কিন্তু তারপরেও আমি বলবো যে এই পার্টিকুলার ভিডিওটাতে কিন্তু AAMIR KHAN-এর যদি আপনারা পিওরলি অ্যাক্টিংটা দেখেন, পারফরমেন্সটা দেখেন, it is very very good. মানে সিতারে জমিন পর ছবিটার রিভিউটা আপনারা এখন আমার চেক আউট করে নিতে পারেন। সেখানে AAMIR KHAN-এর পারফরমেন্স আমি প্রশংসা করেছি যে না, ক্লাইম্যাক্সে ডেফিনেটলি AAMIR KHAN ওই ইমোশনাল সিনটাতে যে AAMIR KHAN বেরিয়ে যাচ্ছে আবার তারপর ফিরে আসে, ওই যে সিনটা যারা ছবিটা দেখেছেন রিলেট করতে পারবেন আমার কথার সঙ্গে, ট্রিমেন্ডাস একটা পারফরমেন্স দিয়েছে। কিন্তু বেশ কিছু দৃশ্যে কিন্তু AAMIR KHAN-এর প্রিভিয়াস বেশ কিছু কমেডি ছবির কথা আমাদের মনে পড়ে যায় AAMIR KHAN-এর পারফরমেন্স দেখে। আমরা সিক্রেট সুপারস্টার একটু মানে বিভিন্ন ছবির কথা অ্যাকচুয়ালি মনে পড়ে, তো সেই জিনিসটা কিন্তু আমি উল্লেখ করেছিলাম। কিন্তু এখানে আপনারা দেখুন, যেখানে অ্যাকচুয়ালি AAMIR KHAN তার পুত্রকে বলছে এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটার মধ্যে যে তুনে বোলা মাল্টি স্টারার কারো, মানে মাল্টি স্টারার কিয়া থাগস অফ হিন্দুস্তান, এবং তারপরে লাল সিং চাড্ডা যে না একটা ক্লাসিক ছবি ওয়ার্ল্ডের, সেটার একটা রিমেক করে দাও, মানে ফরেস্ট গাম্প কা লাল সিং চাড্ডা বানা দিয়া, ওই জায়গায় কিন্তু আপনারা দেখুন AAMIR KHAN কিন্তু সিরিয়াস। মানে এটাই কিন্তু ভালো কমেডি, যেখানে ক্যারেক্টার মানে সে কমেডি করছে এরকম একটা ব্যাপার নেই আর কি, যে আমি কমেডি করছি আমি কমেডি করছি এরকম ব্যাপার নয়। অভিনেতা একটা certain kind of emotion feel করছে, সেটা কখনো জয় হতে পারে, কখনো সেটা সরো হতে পারে, কিন্তু অডিয়েন্স তার সিচুয়েশনটা দেখে হাসছে যে ও নিজের ছবিগুলোর ফেলিওর নিয়ে এত খিস্তি খেয়েছে, গালাগালি খেয়েছে, সেটাকে নিয়ে যেভাবে দুঃখ করছে। তো এটা অনেক বেশি ন্যাচারাল পারফরমেন্স, এইটাই কোথাও একটা অডিয়েন্স চায় আমিরের থেকে। অনেকে তো সমালোচনা করে যে না সিক্রেট সুপারস্টার আমি নিজে করেছি, অনেকেই করে যে না আবার সে একই রকমের একটা দেখতে লাগছে। আমি যদিও হলে গিয়ে প্রচণ্ড এনজয় করেছি, কিন্তু একটা তো রিপিটেটিভ ব্যাপার আমিরের কমেডিতে এসেছে, এটা তো সত্যি কথা। সেই রিপিটেটিভ ব্যাপারটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন না, সেইটা কোথাও একটা ভালো কিছু জায়গাতে দেখতে পাওয়া গেছেও। আমি যে পার্টিকুলার সিনটা বললাম সেটা দেখতে পাওয়া যায়নি, যেখানে জুনেদ খানকে ওই সিনেমার ফেলিওরগুলো নিয়ে কথা বলছে আর কি, সেখানে দেখতে পাওয়া যায়নি। তারপরে আবার যেখানে এরকম এরকম করে বাবা এবং ছেলে দুলছে, টেলিভিশনে সিতারে জমিন পর চলছে, ওই সিনটাতে আবার একদম টিপিক্যাল আইলা, ওই একদম টিপিক্যাল আমির আর কি। আমি তো সেই জায়গাগুলো যথেষ্ট এনজয় করেছি, মানে যেখানে আর কি জুনেদ শকিং নিউজটা দিচ্ছে যে না 100 কোটি টাকার অফারও রিজেক্ট করে দিচ্ছে, সেই জায়গায় AAMIR KHAN যেরকম চমকে যাচ্ছে, মানে একদম মানে সেটা টিপিক্যাল আমির, কিন্তু ডেফিনেটলি সেটা এনজয় করা যাচ্ছে। এবং একদম শুরুতে আমরা রাজকুমার সন্তোষীকে দেখতে পাচ্ছি এবং তারই ছবি আন্দাজ আপনা আপনা, যেটা আমাদের একদম মানে ছেলেবেলার খুব পছন্দের ছবি আমাদের জেনারেশনের, সেই ছবিটার একটা পার্টিকুলার দৃশ্য, আপ পুরুষ নেই আপ মহাপুরুষে, ওই পার্টিকুলার দৃশ্যটাকে যেভাবে এখানে আর কি একটা ট্রিবিউট দেওয়া হয়েছে, ডেফিনেটলি সেটা প্রচণ্ড এনজয় করেছি। ওটা অ্যাকচুয়ালি মানে এরকম কিছু দেখতে পাবো যখন ভিডিওটা স্টার্ট করছি এক্সপেক্ট করছিলাম না। নিজের ছবিকে নিয়ে নিজের ফেলিওরকে নিয়ে মক করা এটা এখন কমন হয়ে গেছে। 4-5 বছর আগে হলে সেটাও একটা আলাদা করে মজা দিত ডেফিনেটলি, এখানেও মজা দিয়েছে কারণ আমিরের পারফরমেন্সটা, কিন্তু আইডিয়া লেভেলে it's nothing new. আর একদম শেষে AAMIR KHAN নিজের পুত্রকেই আর কি কাইন্ড অফ আর কি খিল্লি করছে নেপোকিড বলে, ওই জায়গাটাও কিন্তু যথেষ্ট ফানি ছিল, মানে ওটাও কিন্তু কোথাও একটা আনএক্সপেক্টেড ছিল যে AAMIR KHAN নিজের পুত্রকেই, মানে এখন AAMIR KHAN আর কি রিয়েলাইজ করেছে যে আচ্ছা ঠিক আছে চলো এগুলো করতে হবে, এটাই মডার্ন ডে, এটাই মানুষ অ্যাকসেপ্ট করে, মানে এটাই মানুষ খায়, এবং এগুলো করলে তখন জিনিসটা লাইট হয়ে যায় আর কি, যে আমি নেপোকিডকে নেপোকিড বলছি তাহলে আর কি পাবলিকে নেপোকিড বলবে না আর কি। মানে এটা ছোটোবেলাতে আমাদেরকে শেখানো হতো যে তোকে যদি কেউ কিছু বলে আর কি খচায় তাহলে তুই সেটাতে বেশি রিয়্যাক্ট করিস না, তাহলে দেখবি খচানো বন্ধ হয়ে যাবে। তো ব্যাপারটা অনেকটা সেরকমই আর কি, সেই ট্রিকটাই এখানে AAMIR KHAN apply করতে চাইছে। তবে ডেফিনেটলি এখানে জুনেদকেও কিন্তু যেরকমটা আমার লাগে জুনেদকে নর্মালি তার থেকে একটু বেটার লাগছে। কিছু সিনেমার ক্ষেত্রে হয় না বা কিছু পার্টিকুলার ভিডিওর ক্ষেত্রে what ever, একটা পিস অফ আর্ট, সেখানে যখন অন্য ডিপার্টমেন্টগুলো ওয়ার্ক করতে শুরু করে তখন যেটা উইক ডিপার্টমেন্ট সেটাও মেবি একটু একটু করে ভালো লাগতে শুরু করে, অতটা সেটার মধ্যে ফ্লস দেখতে পাওয়া যায় না, কারণ বাকি অন্য সব কিছু ওয়ার্ক করছে। তো সেই জিনিসটা এই ক্ষেত্রে আর কি হয়েছে। এবং রাজকুমার সন্তোষীকে হা দেখ রা হয় কাফি বাড়া রাত হয়, ঠিক আছে, ওই জায়গাগুলো মানে যেহেতু রাজকুমার সন্তোষী ফিজিক্যালি একটু বিগ, তো এখন এই ধরনের কমেডি অনেকে বলে পলিটিক্যালি ইনকারেক্ট, ঠিক আছে, আগডুম বাগডুম অনেক কথা আসবে, কিন্তু এটাই আমরা দেখে বড় হয়েছি এবং AAMIR KHAN সেটাই করছে। ডেফিনেটলি আমি সেটার মধ্যে কোনো প্রবলেম দেখিনি, আমার মজাই লেগেছে। তো actually Sitare Zameen Par corporate booking and all সেগুলো নিয়ে আমরা কথা বলেছি, সেসব তো দেখুন একটা সিনেমা দেখে দর্শক হিসেবে এক্সপিরিয়েন্স করলাম, সেটা ভালো লাগলো খারাপ লাগলো গল্প শেষ। বক্স অফিস নিয়ে ভিডিও করা, কর্পোরেট, এগুলো হচ্ছে যে না একটা পেশাগত দায়িত্ব থাকে যে আচ্ছা ঠিক আছে কিছু অন্যায় হচ্ছে তুমি সেই অন্যায়কে নিয়ে কথা বলো। তা আদার দ্যান that আমি অ্যাকচুয়ালি AAMIR KHAN-এর সিতারে জামিন পারকে নিয়ে খুব খুশি, কন্টেন্টটা যেরকম বেরিয়েছে আমার ভালো লেগেছে ছবিটা, এবং তারপরে এই অ্যানাউন্সমেন্ট ভিডিও এখন দেখা যাক ওটিটিতে কন্টেন্টটা সাকসেস পায় কিনা। এই ধরনের ছবির আমি বিশ্বাস করি প্রচুর অডিয়েন্স রয়েছে, প্রচুর অডিয়েন্স রয়েছে। মেবি হলে কালেকশন এখন 5-6 কোটি হয় না, হয়তো সিতারে জামিন পারও 200 কোটি টাচ করেনি, এই জিনিসপত্রগুলো মানে আমি জাস্ট নেট কালেকশনের কথা বলছি, ইন্ডিয়ান নেট কালেকশন, তো সেগুলো ডেফিনেটলি রয়েছে। কিন্তু আমার মনে হয় যে ফ্যামিলি অডিয়েন্স টেলিভিশনে এই কন্টেন্টটা প্রচুর পরিমাণে দেখতে চলেছে যখনই আসবে। ওটিটিতে রিলিজ হচ্ছে মানে সঙ্গে সঙ্গে তো সেটা যেটা AAMIR KHAN এই পার্টিকুলার ভিডিওর মধ্যে একদম শুরুতে উল্লেখ করে যে আমার বাড়িতে থেকে তুই আমার সঙ্গে বেইমানি করছিস, তুই ডাউনলোড করে দেখছিস সিতারে জামিন পার, তো সেই জিনিসটাই আর কি হবে। মানে AAMIR KHAN যেটা বলে দিয়েছে ওটাই হবে যে প্রচুর মানুষ এটা কিছু করার নেই, ডাউনলোড করেই দেখবে। তো আমার মনে হয় যে এই ছবিটাকে নিয়ে পরবর্তীতে কথা হবে, দেখা যাক আপনাদের মতামত কি, যারা দেখেছেন এই পার্টিকুলার ছবিটা এবং অ্যানাউন্সমেন্ট ভিডিওটা কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।